আলাইকুম। তো আপনাদের কিন্তু কিছুদিন আগে হচ্ছে একটা ভিডিও দেখাইছিলাম যে আমার এই গরুটা হচ্ছে প্রেগনেন্ট, এদিকে ধরেন। তো প্রেগনেন্ট দেখাইছিলাম যে এই বাচ্চা মানে গরুটা হচ্ছে বাচ্চা হবে। তো এই বাচ্চাটা আমার হয়েছে, এটা হচ্ছে গত পরশু দিন হচ্ছে বাচ্চাটা হয়েছে। আমি হচ্ছে ভাবছিলাম ভিডিওটা আগেই দিব, কিন্তু আমার হচ্ছে বিভিন্ন ব্যস্ততার কারণে আমি হচ্ছে আপনাদেরকে ভিডিওটা দিতে পারি নাই। তো এই যে বাচ্চাটা দেখতেছেন, এটার বয়স হচ্ছে আজকে তাহলে কয়দিন, দুই দিন মনে করেন ফুল বা তার একটু বেশি হচ্ছে। তো এই বাছুরটা হওয়ার পর থেকে এখন পর্যন্ত মানে কি পরিমাণ যে ঝামেলার সম্মুখীন হয়েছি, মানে এটা যদি আমি আপনাদেরকে বোঝাতে পারতাম তাহলে বুঝতেন। মানে যাদের হচ্ছে স্বল্প পুঁজি, এই স্বল্প পুঁজিতে যারা হচ্ছে ব্যবসা করে বা এই গরু পালন করতে চাচ্ছে, মানে এদের যে কি পরিমাণ কষ্টের সম্মুখীন হতে হয়, এটা কিন্তু যারা করছে তারা ছাড়া কেউ বুঝতে পারবে না। তো আমার হচ্ছে তো সমস্যাটা কি, মানে আপনারা বলতেছেন যদি বলেন যে সমস্যা কি, মানে গরু বাছুর হয়েছে তাহলে সমস্যা কি, হ্যাঁ তা আমি আপনাদেরকে সমস্যাটা দেখাই যে মূলত আমার এই গরুটার বাছুর হওয়ার পর থেকে কি ধরনের সমস্যা। আমার ঘরের দিকে একটু দেখেন, মানে ঘরটা একটু ক্যামেরাটা আমার কাছে দেন, দেখেন আমি আপনাদের ঘর দেখাই। হ্যাঁ, জাস্ট ঘরের অবস্থাটা দেখেন। এই ঘরটা আমি হচ্ছে রমজানের একদিন আগে হচ্ছে একদিন আগে বা দুই দিন আগে মানে তুলছি। হ্যাঁ, রমজানের একদিন আগে বা দুই দিন আগে তুলছি। তো দেখেন আমি এই বাচ্চার জন্য ভাবছিলাম যে যেহেতু বাচ্চাটা হবে তাই আমি এইভাবে একটু জাস্ট আগের যে ই ছিল মানে টিন ছিল, অর্থাৎ উপরে যে চালটা ছিল ওইটা দিছি এখানে, মানে এইটা এই দেখেন, হ্যাঁ ওইটা এখানে দিয়ে জাস্ট এরকম একটা বেড়া বানিয়ে রাখছি। আর এইটা হচ্ছে পাশে হচ্ছে আমাদের আর একটা গরুর শেড, মানে আমার মানে আমার না এটা আর কি। তো এইটা শেডের কারণে এটা এতটুকু হচ্ছে মানে বেড়া হয়ে গেছে। আর এইদিকে দেখেন কিন্তু ফুল ফাঁকা, ফুল ফাঁকা। তো রাতের বেলা আমি যখন মানে বাছুরটা নিয়ে, মানে এই যে আমার বাছুর দেখেন এখানেই শুয়ে থাকে অধিকাংশ সময়, সারাদিন এখানেই শুয়ে থাকে, অথবা এই জায়গাটা, মানে এই দুই জায়গাটা ও ওর আস্তানা হিসাবে রেখে দিয়েছে। মানে এই দুই জায়গা থেকে ওঠে না। ওরে আমি যদি ধরে উঠাইতে যাই ও মোটে কালে উঠবে না। মানে আমি অনেক চেষ্টা করছি, উঠানোর চেষ্টা করি, ও ওঠে না, এখানেই শুয়ে থাকে। এই যে রোদ, রোদের মধ্যেই শুয়ে থাকবে। তো রাতে ওকে নিয়ে আমি কী ধরনের সমস্যার সম্মুখীন হয়েছি আমি ওটা আপনাদের থেকে একটু
কী ধরনের সমস্যার সম্মুখীন হয়েছি একটু আপনারা দেখেন, মানে আমি জাস্ট দেখানোর চেষ্টা করলাম আর কি, আপনারা একটু দেখে নেন যে কীরকম সমস্যা।
এই দেখেন, হ্যাঁ এখানে একটা বেঁধে রাখছি, এই দেখেন খোলা আকাশের নিচে, খোলা আকাশের নিচে। ওরে ঘর এখন আমি কমপ্লিট করতে পারি নাই। হ্যাঁ, খোলা আকাশের নিচে ঠান্ডার মধ্যে বেঁধে রাখছি ভাইয়া। আচ্ছা আরেকটা দেখাচ্ছি, হ্যাঁ আরেকটা দেখাচ্ছি, মানে এটা আপনার দেখাচ্ছি একটু অন্য কারণে। আর এ দেখেন ওদের মা, মানে ওই গরুটার মা হচ্ছে এটা। হুম, এটা হচ্ছে ওদের মা। দেখেন চারদিকে খোলা, মানে ঘর এটা এভাবে তুলেছি, হ্যাঁ, কিন্তু এই দেখেন চারদিকে খোলা, মানে কোনো বেড়াটা নাই। ওই পাশে শুধু জাস্ট টিনের ইটি দিয়ে রাখছি, মানে যে দুই পাশে যেটা দেখা যাচ্ছে টিনের ই দিয়ে রাখছি। আর একটা জিনিস আপনারা দেখাই, সেটা হচ্ছে যে এই দেখেন আমার সব থেকে ছোট ভাই, এটা আমার ছোট ভাইয়া, ভাইয়া দেখছেন, মাত্র কয়েক ঘন্টা, কয়েক ঘন্টা হবে কালকে সকালে, মানে এখনও চব্বিশ ঘন্টা ওর বয়স হয় নাই, চব্বিশ ঘন্টা এখন ওর বয়স হয় নাই। এই ঠান্ডার মধ্যে ও শুয়েছিল, আমি পরে একটা বস্তা দিয়ে রাখছি, ও আবার এটাই শরীরের সাথে পেঁচাই নিয়ে শুয়ে আছে দেখতেছি। এই ডাকিস না, এখানেই আছে। দেখছেন চোখ কিরকম জ্বলতেছে। থাকো ভাইয়া।
তো ওইটা ছিল হচ্ছে রাতের একটা দৃশ্য, ওই আমি কী ধরনের কষ্টের মধ্যে ওদেরকে নিয়ে থাকতে হয় ওইটা আমি আপনাদেরকে দেখালাম। আর এটা মনে করেন যে এত সহজ না। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।